ভোলে বাবা সবারই মনস্কামনা পূরণ করেন, যেমন আমার। আমি যেখানেই থাকি, যেখানেই যাই না কেন, বাবাকে আমি দেখতে পাই। মানে মন্দির থাকবেই, মানে আমি যেখানে মন্দির সেখানে, আর মন্দির যেখানে আমিও সেখানেই যাব। তো সেরকমই একটা ব্যাপার আশ্চর্যজনকভাবে হয়ে গেছে। তো আমাদের এখানে সব মন্দিরই আছে, বাবার মন্দিরও আছে, কিন্তু অনেকটা দূরে। আর এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, বাবার পুজোর প্রস্তুতি চলছে। এইটা হচ্ছে একদম আমার বাড়ির সামনে, মানে এই বাড়ি আর এই মন্দির। তো কালকে হচ্ছে এখানে বিশাল বড় উৎসব, বাবার মন্দির উদ্বোধন হবে। তো আজকে থেকেই তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজকে বাবার চক্ষু দান, মানে চক্ষুটা আঁকা হচ্ছে। তো আজকে একটা খুব বিশেষ দিন। আর রাতটা পোহালেই সকালবেলায় থেকে পুজোর সব প্রস্তুতি শুরু হয়ে যাবে। তো দেখো এখানে প্যান্ডেল ট্যান্ডেল সবই হয়ে গেছে। তো শুধু কালকের দিনের অপেক্ষা, প্রস্তুতি প্রায় শেষ বলতে গেলে। তো চলো কালকে তোমাদের সাথে এক্কেবারে দেখা হবে। আর দেখো আমার সাথে আমার ছোট্ট দেওর আর ননদও এসেছে, মানে সানি আর দেব। তো আমরা বললাম যে চলো মন্দিরটা একটুখানি দেখে আসি। তো এখানে বাবার সব সাজ মানে হচ্ছে। তো বাবাকে সব কিছু হয়ে গেলে আঁকা, তারপরে এখানে রূপোর সব জিনিসগুলো বাবার গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। তো তখন আমরা মানে একটুখানি ভিডিও করেই তারপরে চলে এসেছি। একটাই অপেক্ষা, কালকের দিনটা। আজকে হচ্ছে বাবা ভোলানাথের পুজো, বৃহস্পতিবার। তো এই ভিডিওটা অনেক দিনের, অনেক দিন বলতে এক মাসের মতো হবে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, কেন ছোটো বাচ্চাকে নিয়ে তো খুবই অসুবিধা হয়, এডিট করতে অনেক সময় লাগে। তো দেখো আজকে হচ্ছে সেই দিন। তো ভিডিও শুরুতেই আগের দিনে ভিডিওটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে পরের দিনে মানে পুজোর দিনকারের ভিডিও। তো এখানে দেখো বাবাকে সব পুজো দেওয়ার জন্য সবাই চলে এসেছে। তো একে একে সবাই পুজো দিয়েও দিয়েছে, আমিও এখানে পুজো দেবো এখন। আর বাবার মন্দিরের কাছে কোনো ধূপবাতি জ্বালানো যাচ্ছে না, তো সাইডে একটা জায়গা করা হয়েছে, সেখানে ধূপবাতি সবাই জ্বালছে। আর দেখো কালকে মন্দিরটা দেখলে ফাঁকা ছিল, তো আজকে সকালের মধ্যে খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো দেখো আর পুরো গলিটাতে দেখো এরকম বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর আমিও এদিকে চলে যাচ্ছি বাবার পুজোটা দিতে। তো আমার হাতে ডালা রয়েছে। তো অনেকটা লেট হয়ে গেছে, এখন প্রায় বাজে 1:30টার মতো। তো অ্যানাউন্সমেন্ট করছিল যে তাড়াতাড়ি করে পুজোয় জল ঢালতে হবে।
আর দেখো এখানে বাবাকে মানে জল ঢালা হচ্ছে, দুধ ঢালা হচ্ছে, ঘি মধু সবই ঢালা হচ্ছে। তো আজকের দিনে কাউকে আর বাবার গায়ে হাত দিয়ে দিচ্ছে না, তো আজকে সবার জল সব কিছুই মানে পুরোহিতের দ্বারাই বাবার মাথায় ঢালা হচ্ছে। তো সেই মতো আমিও দিয়ে দিয়েছি। তো জল ঢালা হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে ধূপবাতি দেখাচ্ছি।
আর এখন জল দেওয়া যাবে না, যারা জল দিয়ে দিয়েছে ঠিক আছে, পরবর্তীকালে আপনারা আবার জল দেবেন, পূজাটা স্টার্ট করতে দেন না। ধূপবাতি দেওয়ার জন্য নির্দিষ্ট স্থান করে দেওয়া আছে, সেখানে ধূপবাতি দেন। ধূপবাতি এখানে দেবেন না, ধূপবাতি দেওয়ার নির্দিষ্ট স্থান করে দেওয়া আছে।
বাবার তো স্নান পর্ব শেষ, তো বাবাকে সুন্দরভাবে মুছিয়ে তো চন্দনের প্রলেপ দিয়ে ভালো করে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়ে তো বাবাকে এখন রেডি করছে, রুদ্রাক্ষ মালা দিচ্ছে। তো বাড়ির সামনেই বাবার মন্দিরটা হয়ে না ভীষণ ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো হয়েছে। কেন এক বাবাকে তো আমি নিয়ে আসতে পারিনি, বাপের বাড়িতে রয়েছে, কিন্তু শ্বশুরবাড়ির সামনে একদম ঘরের কাছে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হওয়াতে খুব ভালো হয়েছে। যে যেতে আসতেই যখনই ঘর থেকে বেরোবো তখনই বাবাকে দেখতে পাবো। তো ভীষণ একটা মানে আমার কাছে খুব একটা ভালো জিনিস হয়েছে। আর আমি যেখানে থাকবো বাবা সেখানে থাকবো সেটা তো হতেই পারে না। এটা একটা আশ্চর্যজনক ব্যাপার হলো, এখানে কোনো মন্দির হওয়ারই কথা ছিল না, হট করে মন্দির হলো তো হলো, বাবার মন্দির হলো। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া, তো আমি খুব খুশি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দুহাত তুলে সবাই বলো গৌর নিতাই, বাহু তুলে সবাই বলো গৌর নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
দিয়ে তো আমি চলে এসেছি, কিন্তু ম্যাডাম এত কাঁদছিল যে আমি আর ভিডিওই করতে পারিনি। তো ম্যাডামকে নিয়ে এতক্ষণ কোলে করে নিয়ে ঘুমাচ্ছিলাম, নিচে শোবে না। দেখো এখন ঘুম থেকে উঠে মস্তানি হচ্ছে, মস্তানি হচ্ছে ঘুম থেকে উঠে। মাম্মাম, মাম্মাম শোন, তুই কি নিয়েছিস? এই মাম্মাম, তুমি কি নিয়েছো মাম্মাম? এটা তোমার ক্রিম, এটা তোমার ক্রিম। আচ্ছা, তুমি হাঁটতে শিখে গেছো মা? ও মা, তুমি হাঁটতে শিখে গেছো? ও, তুমি হাঁটতে শিখে গেছো মা? এসো, পড়ে যাবে, ওইদিকে পড়ে যাবে, এসো। পুজো হচ্ছে, চলো দেখতে যাবে, চলো চলো। কত বড় হয়ে গেল মেয়েটা। পুজো দিয়ে আস্তে আস্তে 2:30 বেজে গেছিলো। তারপরে মেয়ে যা কাঁদছিল খেতেই ভুলে গেছি। তা এখন বিকেলবেলা দেখো কি সুন্দর সুজি মা করেছে বরফির মতো। তো আজকে দুপুরে লাঞ্চে ছিল এটাই। মাম্মাম এখানে রেডি, মাম্মাম শুধু জুতোটা পরবে। কি মাম্মাম, যা পিপির সাথে ঘুরে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে একটা তো পড়াচ্ছি, দাঁড়া, একটা পরে নেবে,
কি করে বুঝতে পারছে না।
এই এই ডাকছে,
ঘুরে এসো, হ্যাঁ তাড়াতাড়ি আসবে।
এই হাতে কি?
টাটা টাটা মুম্মু, টাটা টাটা। আমি একটু পরে যাচ্ছি, যাও মা।
টাটা দিয়ে দাও।
Tata tata.
High দেখ রুমালটা।
তো এখন কি করবো, আলতা নিয়ে চলে এসেছি। প্রথম কথা তো বৃহস্পতিবার আলতা পরতে হয়, আর আজকে এখানে পুজো, তো আলতা পরে নিয়ে চলো। মনে পড়লো বা পায়ে তো আগে পরে। তো আমার এখানে আলতা পরাও হয়ে গেল।
দিয়েছে, আমিও দিয়েছি, আমিও দিয়েছি।
নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নাচে লইয়া সঙ্গে পাঙ্গ। নিতাই গৌরাঙ্গ।
এখানে হিয়া দেখো লক্ষ্মী হয়ে কিন্তু বসে আছে, দুষ্টুমি করেনি। আর হিয়া কিন্তু ঠাকুরের নাম কীর্তন শুনতে ছোট থেকে খুব ভালোবাসে, সেটা আমরা সবাই লক্ষ্য করেছি। হয়তো ও যখন পেটে ছিল আমি খুব কীর্তন হরিনাম শুনতাম, হয়তো তার জন্যই, তো জানি না। তো দেখো মেয়ে এখানে কিন্তু খুব মজাও পেয়েছে আর চুপ করে বসেও আছে। তো আজকে এখানে মন্দির প্রতিষ্ঠা হলো, তো সবাই এখানে আজকে একটা বিশাল আনন্দের দিন। তো পুজো শেষে সবাইকে প্রসাদ দেওয়া হবে হচ্ছে তোমার গুড়ের পায়েস। তো এটাই ছিল আজকের প্রসাদ। তো আজকের দিনে যা যা হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর আজকে রাতে ডিনারে ছিল কড়াইশুঁটি কচুরি আর ঘুগনি।